মারামারি হলো, গন্ডগোল, যেটাকে বলে সাদপন্থী।
আচ্ছা আচ্ছা,
সাদপন্থীদের ইজতেমা হলো 7, 8, 9।
ওইটা কি
মুরব্বীরা মাশওয়ারা করছেন যে একটা ইজতেমা দিলে এখানে গ্যাদারিং হয়, জায়গা হয় না, যার কারণে দুইটা ইজতেমা করা হয়েছে, সাথীদের যেন কষ্ট কম হয় এই জন্য।
আচ্ছা, ওই যেটা হচ্ছে 8, 9, 10 এরকম শোনা যাচ্ছিল, ওইটা কি ভিত্তিহীন?
না, ওইটা আসলে আমরা ওই ব্যাপারে এখনো পর্যন্ত কোনো নিউজ জানি না। আর আমরা এতটুকুই জানি যে এই ইজতেমা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে হচ্ছে, অন্য হবে এরকম কোনো আমাদের জানা নেই।
ইয়া চাচা, হচ্ছে আমাদের হচ্ছে জানার ছিল যে ইজতেমা কি দুই পর্বে হচ্ছে?
না না, দুই পর্বে না, এক পর্বে। আর আলেম ওলামাদের।
আচ্ছা,
একটাই।
আচ্ছা, আগে যেরকম হচ্ছে জেলা ভিত্তিক ভাগ করে দেওয়া হতো, যে দুই সারা বাংলাদেশের সব 64 জেলাকে দুই ভাগে ভাগ করা হতো, এবার কি এরকম দুই ভাগে ভাগ করা আছে নাকি এক ভাগই সব হবে?
না,
এক ভাগে, আগে যেভাবে হইতো ওইভাবেই
এক ভাগে হচ্ছে।
ওলামা হজরতের জন্য দুইটা করা হয়েছে, একটা 31 1 2, আরেকটা হলো 4 5 6। এটা আমাদের ওলামা হজরতের জন্য এই দুইটা করা হয়েছে।
4 5।
তাহলে হচ্ছে আঙ্কেল মনে করেন এখানে ওই যে জুবায়েরপন্থী বা সাদপন্থী এরকম কোনো কিছু না আর কি? না
জি না, জি না, শুধু জুবায়েরপন্থী না, ওলামা হজরতের।
আচ্ছা,
ওলামা হজরতের জন্য দুইটা, একটা হলো 31 1 2, আরেকটা হলো 4 5 6।
দুইটার ভিতরে আমাদের মূলত যেটা প্রথম ইজতেমা, এটা হলো ওলামায়ে কেরামের ইজতেমা, যেটা হকপন্থী আর কি। হক একটা তো হক, একটা হলো বাতিল। হক যেটা হলো এটা হলো আমাদের 31 জানুয়ারি 1 2।
আমরা জানতে চাচ্ছি যে বর্তমানে যারা ইজতেমার আয়োজন করতেছে এই আয়োজক কারা?
এটা হলো মাওলানা জুবায়ের।
ওনারা বর্তমানে আয়োজক।
উনি হলো আলিম ওলামা পক্ষে আর কি। আর আপনারা যে শুনছেন হয়তো বা যে 9 তারিখ থেকে নাকি একটা হবে সেটা বলছেন, ওটা হলো সাদ গ্রুপ যারা আছে ওনাদের, যারা আর কি গত কিছুদিন আর কিছু গত তারিখে হয়তো ওনারা একটা ইজতেমার একটা মারামারি করছিল, ওইটা হলো ওনাদের।
হ্যাঁ,
ওটা
তাবলিগ জামাতে আছে, আমি খবর রাখি না।
31 32।
না, 32 তো না, 1 2।
1 2 এর মধ্যে প্রথম ধাপ হবে।
আচ্ছা, এটা কি মনে করেন যে জুবায়েরপন্থীদের প্রথমটা?
হ্যাঁ, জুবায়েরপন্থী। মানুষ আটে না, আগে আর বাইরে লোক ধরতো।
কোনো এই যে তারিখ এগুলো হ্যাঁ প্রাথমিক পর্যায়ে নির্ধারণ করা হয়েছে। তারপর ওনারা যখন 18 তারিখে আমাদের এই মুসল্লিদের উপর অকথ্য হামলা করছে, হ্যাঁ রাতের আধারে, এরপরে রাষ্ট্রীয়ভাবে ওনাদেরটা নিষিদ্ধ হয়ে গেছে এবং ওনাদের কোনো সুযোগ নেই। ওনাদের আমাদের এই কারণেই মূলত আমাদের ওলামাদের যে সুরা নিজামের ভিত্তিতে যে ইজতেমা, ওটাকে দুই পর্ব করা হয়েছে।